ধাপে ধাপে পাঠানো হচ্ছে হিয়ারিং এর নোটিশ। গত বৃহস্পতিবার থেকে এই শুনানির নোটিশ ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে। প্রথম দফায় 30 লক্ষের মতো ভোটারের বাড়িতে এই শুনানির নোটিশ পৌঁছবে প্রথম দফায়। দ্বিতীয় দফায় 1 কোটি 36 লক্ষ ভোটারের বাড়িতে এই শুনানির নোটিশ পৌঁছে দেবে বিএলওরা। ইলেকশন কমিশনের এই হিয়ারিং সংক্রান্ত বিশেষ গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনে আপনাদেরকে মূলত 5টি গুরুত্বপূর্ণ বিষয়ে আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা জানেন গত 16 তারিখে খসড়া তালিকার প্রকাশ হয়েছে। সেই তালিকা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে 58 লক্ষের বেশি মানুষ এএসডিডি ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা পুরোপুরি বাতিল বলে নির্বাচন কমিশন থেকে বলে দেওয়া হয়েছে। তার মধ্য থেকে যদি কেউ মনে করেন যে আমি বাতিল নই বা আমি আমার বাদ হওয়ার কথা নয়, আমি যোগ্য ভোটার, তাহলে সেক্ষেত্রে তিনি বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করে তিনার যে প্রামাণ্য নথি, সেই নথি দিয়ে তিনি ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। সেই সংখ্যাটা খুবই কম, খুব সীমিত। কিন্তু এরপরে এই 58 লক্ষ ভোটার বাদ যাওয়ার পরেই আরো প্রায় 1 কোটি 66 লক্ষের মতো ভোটারকে শুনানিতে ডাকা হবে বলে জানা গেছে। 1 কোটি 66 লক্ষের যে ভোটারের কথা বলা হচ্ছে, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই কিন্তু এই তালিকাটা রয়েছে। তার মধ্যে প্রথম দফায় আমি যেটা আলোচনা করব, প্রথম দফায় 30 লক্ষের মতো ভোটারের কাছে, ভোটারের বাড়িতে শুনানির নোটিশ পৌঁছে দেবে ইলেকশন কমিশন। তারপরের 1 কোটি 36 লক্ষ ভোটারের বাড়িতে শুনানির নোটিশ পৌঁছবে এবং যাদের বাড়িতে এই শুনানির নোটিশ পৌঁছে যাবে তাদেরকে কোথায় কখন উপস্থিত হতে হবে, কি কি ডকুমেন্ট সঙ্গে নিয়ে উপস্থিত হতে হবে, আর শুনানির নির্দিষ্ট তারিখ বা ডেটে যদি আপনি উপস্থিত না হন সেক্ষেত্রে নির্বাচন কমিশন আপনার বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে পারে, সমস্ত শুনানি সংক্রান্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন। যারা সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি আপনারা সাবস্ক্রাইব করুন প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। প্রথমত আপনাদেরকে চলে আসি মূল টপিকে। প্রায় 30 লক্ষের মতো ভোটারের বাড়িতে বৃহস্পতিবার থেকে শুনানির নোটিশ পৌঁছানো শুরু হয়ে গেছে। গত বৃহস্পতিবার থেকে এই নোটিশ পৌঁছানো শুরু করে দিয়েছে বা পৌঁছে দেওয়া শুরু করে দিয়েছে ইলেকশন কমিশন। চিফ ইলেকটোরাল অফিসারের পক্ষ থেকে, মানে নির্বাচন কমিশনের যে ওয়েস্ট বেঙ্গলের যিনি চিফ ইলেকটোরাল অফিসার রয়েছেন সেই দপ্তর থেকে এই 30 লক্ষ ভোটারের বাড়িতে হেয়ারিং এ নোটিশ পৌঁছবে। হেয়ারিং এ নোটিশ পৌঁছানোর 7 দিনের মধ্যে ওই নোটিশে উল্লেখ থাকা যে লোকেশন বা যে জায়গার কথা উল্লেখ থাকবে সেখানে উপস্থিত থাকতে হবে, উপস্থিত হতে হবে, 7 দিনের মধ্যে উপস্থিত হতে হবে। সেই ডেটটা কিন্তু উল্লেখ করা থাকবে নোটিশে। 7 দিন পেরিয়ে যাওয়ার পরে তিনি যদি 7 দিনের মধ্যে উপস্থিত না হন, তাহলে তিনাকে নিজ দায়িত্বে তিনি কেন এই 7 দিনের মধ্যে উপস্থিত হতে পারেননি তার সঠিক কারণ ইলেকশন কমিশনের কাছে জানাতে হবে। মানে যেখানে হিয়ারিং হচ্ছে, হিয়ারিং এর যিনারা অফিসাররা যেনারা থাকবেন ইলেকশন কমিশনের, সেই অফিসারদের কাছে তিনার সঠিক কারণ তিনাকে বলতে হবে, জানাতে হবে যে তিনি কেন এই 7 দিনের মধ্যে উপস্থিত হতে পারেননি এবং তিনি যে সত্যিই এই 7 দিনে তিনার সত্যি কোনো লিগেল কারণ ছিল, সত্যি কোনো সঠিক বিশ্বাসযোগ্য কারণ ছিল, সেই কারণ যদি বিশ্বাসযোগ্য হয় সেক্ষেত্রে কিন্তু তিনার মার্জনা হতে পারে। তো সেক্ষেত্রে নোটিশ পাওয়ার 7 দিনের মধ্যে উপস্থিত হওয়াটা বাঞ্ছনীয়। যদি কেউ উপস্থিত না হতে পারেন কোনো সত্যিই কোনো সমস্যা থাকার কারণে, সেক্ষেত্রে কিন্তু ইলেকশন কমিশন মার্সি করবে, এমনটা কিন্তু জানিয়েছে, যদি তিনার বিশ্বাসযোগ্য কোনো কারণ থাকে। এই যে প্রথম দফায় 30 লক্ষ ভোটারের কাছে যে এই নোটিশ পৌঁছবে, এই 30 লক্ষ ভোটার কারা? এই 30 লক্ষ ভোটার যারা এনুমারেশন ফর্ম জমা করেছেন, কিন্তু ওই ফর্মের নিচের যে দুটো জায়গা ছিল, বাম দিকের যে কলামটা ছিল মানে বি কলাম, যেখানে নিজের 2002-তে তথ্য ভোটার লিস্টে নাম রয়েছে কিনা সেটা ফিল আপ করতে বলা হয়েছিল। যদি না থাকে তাহলে ওই ঘরটা ফাঁকা দিয়ে ডান দিকের যেটা সি কলাম, যেখানে নিজের রিলেটিভ বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, এই ধরনের রিলেটিভের যদি আপনার থাকে সেটা ফিল আপ করতে বলা হয়েছিল। যারা ওই এনুমারেশন ফর্মের ওই নিচের দুটো পার্ট ফাঁকা রেখে ফিল আপ করে জমা করেছেন, সেই সংখ্যাটাই হচ্ছে 30 লক্ষ। প্রথম দফায় সেই ভোটারদেরকে ইলেকশন কমিশন হিয়ারিং এর জন্য নোটিশ পাঠাবে এবং তাদেরকেই হিয়ারিং এ উপস্থিত হতে হবে। যারা কোনো রিলিঙ্ক, কোনো ম্যাপিং 2002-এর সঙ্গে যারা একেবারেই দেখাতে পারেননি, তারাই সেই সংখ্যাটা হচ্ছে 30 লক্ষ। এবারে আমি বলবো যে এই সংখ্যাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে 1 কোটি 36 লক্ষ ভোটারকে আবার দ্বিতীয় দফায় নোটিশ পাঠানো হবে। এই সংখ্যাটা যারা এনুমারেশন ফর্ম সাবমিট করেছেন কিন্তু সেই ফর্মে তথ্যটা পরিষ্কার নয়, সেই তথ্যে ইলেকশন কমিশন মনে করেছে যে এই তথ্যে কিছু অসঙ্গতি রয়েছে, এই তথ্যে কোনো ভুলভ্রান্তি রয়েছে, এই তথ্য পরিষ্কার বোঝা যায়নি, এই তথ্যের মধ্যে সম্ভবত জটিলতা থাকতে পারে, মানে সন্দেহজনক কোনো জায়গা রয়েছে, সেই সংখ্যাটা রয়েছে 1 কোটি 36 লক্ষ, যাদেরকে দ্বিতীয় দফায় নোটিশ পাঠানো হবে এই প্রথম দফা 30 লক্ষ কমপ্লিট হয়ে যাওয়ার পরেই।
যারা হিয়ারিং এ উপস্থিত হবেন, যাদের ম্যাপিং নেই, মানে নিজের 2002-তে তথ্য নেই অথবা নিজের কোনো ব্লাড রিলেটিভের বাবা মা ঠাকুরদা ঠাকুমার কোনো তথ্য পাওয়া যায়নি যাদের, কিন্তু ইলেকশন কমিশনের দেওয়া যে এই 2002-র তথ্য ছাড়া আপনার আর যে 12টি নথির কথা বলা হয়েছে তার মধ্যে যে কোনো একটি নথি নিয়ে আপনাকে হিয়ারিং এ উপস্থিত হতে হবে। তাহলে কিন্তু আপনি হিয়ারিং এর আপনি কোয়ালিফাই করতে পারবেন। এক প্রকার আপনার যে সমস্যাটা জন্য আপনাকে হিয়ারিং এ ডাকা হয়েছে সেটা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। 12টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে। যাদের 2002-তে ম্যাপিং করা যায়নি, নিজের নেই এবং ব্লাড রিলেটিভের কারণ নেই, তারা এই ডকুমেন্টসগুলো 12টির মধ্যে যে কোনো একটি নিয়ে আপনারা উপস্থিত হলেই আপনার কিন্তু আর কোনো সমস্যা থাকছে না। এবারে বলবো যে এই হিয়ারিং কোথায় হবে। দেখুন, ইলেকশন কমিশন থেকে জানানো হয়েছে যে আপনার যে বিধানসভা রয়েছে, আপনার যে ব্লক অফিস রয়েছে, ব্লক রয়েছে, সেই ব্লকেই আপনার হবে। আপনাকে অনেক যে কোথাও দূরে যেতে হবে এমন বিষয়টা নয়, আপনার ব্লকেই হিয়ারিং হবে। আপনার বিডিও অফিসে হিয়ারিং হতে পারে, অথবা নির্দিষ্ট কোনো একটা জায়গাতে কোনো সরকারি অফিসে ক্যাম্পিং করে আপনার হিয়ারিং হতে পারে। তবে এখানে আরেকটা বিষয় বলে রাখি, যেটা দ্বিতীয় দফায় যে 1 কোটি 36 লক্ষ ভোটারকে যে হিয়ারিং এ ডাকা হবে, সবাই কিন্তু হিয়ারিং এ উপস্থিত হবে না। কারণ এই 1 কোটি 36 লক্ষ ভোটারের প্রথম দফায় আরো একবার যাচাই পর্ব সেরে ফেলবেন বিএলওরা। বিএলওরা এনাদের বাড়ি পৌঁছে গিয়ে বা এনাদের সঙ্গে যোগাযোগ করে এনাদের যেখানে সন্দেহ রয়েছে সেই সন্দেহের জায়গাটাকে আইডেন্টিফাই করে বিএলওরা এনাদের সঙ্গে কথা বলে প্রথম দফায় এনাদের কিন্তু আইডেন্টিফাই করে ফেলবেন, এনাদের ভেরিফিকেশন এক প্রকার করে ফেলবেন যে ইনারা হিয়ারিং এর যোগ্য কিনা। যদি সেক্ষেত্রে হিয়ারিং এর যোগ্য হয়ে থাকে তাহলে এনাদের নোটিশ আসবে। আর যদি বিএলওর হাতে, বিএলও যদি মনে করেন যে ইনাকে হিয়ারিং এ ডাকার দরকার নেই, এনার সমস্ত কিছু ওকে রয়েছে, সেক্ষেত্রে অনেকেই কিন্তু হিয়ারিং এ ডাক পাবেন না, যারা দ্বিতীয় দফা 1 কোটি 36 লক্ষের কথা বলছি। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে ড্রাফট লিস্ট পাবলিশড হয়ে যাওয়ার পরে এই মুহূর্তে হিয়ারিং এর যে পর্বটা শুরু হয়েছে, এটাই কিন্তু মূল ফ্যাক্ট। এটাই ওয়েস্ট বেঙ্গলে এ পর্যন্ত 1 কোটি 66 লক্ষের মতো ভোটারকে হিয়ারিং এ ডাকা হতে পারে। তবে 30 লক্ষ কনফার্ম হিয়ারিং পাচ্ছেন। আর যারা বিভিন্ন ফর্মের বিভিন্ন অসঙ্গতি থাকার কারণে শুধু মাত্র ব্লাড রিলেটিভ কিংবা 2002 ম্যাপিং বাদ দিয়ে আর বাকি যাদের ফর্মে অস্পষ্টতা রয়েছে, অসঙ্গতি রয়েছে, বোঝা যায়নি, সন্দেহজনক জায়গা রয়েছে, তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। এই মুহূর্তে কিন্তু এমনটাই আপডেট রয়েছে। আপনারা এই SIR সংক্রান্ত সব সময় সর্বদা সঠিক আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেল বাটন অন করবেন, এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।